আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমার সন্তানগুলোকে হত্যা করো না, খাশিয়াতা ইমলাক, এই ভয়ে কয়ে সন্তানগুলোকে হত্যা করো না। সন্তান তোমার সাথে খাবে, সন্তান তোমার সাথে ঘুমাবে, সন্তানকে কাপড় দিতে হবে, সন্তানকে চিকিৎসা দিতে হবে, সন্তানকে বস্ত্র দিতে হবে, সন্তানকে লেখাপড়া খরচ দিতে হবে। এই ভয় করে বান্দারে সন্তানগুলোকে হত্যা করিও না। নাহনু নারযুকুহুম, আমি আল্লাহ তাআলা হলাম তোমাদের রেজেক দাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি এমন কোন পৃথিবীর মধ্যে বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে দলিল দিচ্ছেন, বারো নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন, আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মানুষের পৃথিবীর মধ্যে এমন কোন বিচরণশীল প্রাণী নাই, একটা পিপিলিকা থেকে শুরু করে একটা পাখি পর্যন্ত পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, এই সন্তানগুলোকে হত্যা করিও না। ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, নিঃসন্দেহে হত্যা করা হলো মহাপাপ কবিরা গুনাহ। এই কবিরা গুনাহের কারণে কিয়ামতের ময়দানে গভীর মনোযোগ দেন, অন্যদিকে মনোযোগ দিলে বুঝবেন না। ও মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। এই আলোচনাগুলো আজকে আমাদের সমাজে হয় না। আমি রাশিদুল ইসলাম তবুকুরি একটু করতেছি। যারা গর্ভের মধ্যে দুই তিন মাসের বাচ্চাটাকে নষ্ট করে ফেলেন, হত্যা করে ফেলেন, তাদের হুঁশিয়ারি সংকেত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহর বান্দা বলে, বান্দারে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তানগুলোকে হত্যা করো না। যারা সন্তানগুলোকে হত্যা করেছে, কিয়ামতের ময়দানে ওই সন্তানটা আপনার বিরুদ্ধে হত্যার মামলা দায়ের করবে। কিয়ামতের ময়দানে আপনাকে হত্যাকারী আসামির কাঠ গড়ায় দাঁড় করাবে। ওই সন্তানগুলো আল্লাহর দরবারে মামলা দায়ের করবে, বলবে, ও আল্লাহ, ও আমার আল্লাহ, কি আমার অপরাধ ছিল? আমাকে কেন মা ডাক থেকে বঞ্চিত করা হয়েছে? আমাকে কেন বাবা ডাক থেকে বঞ্চিত করা হয়েছে? ও আল্লাহ, আমাকে কেন দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি, আত্মীয় স্বজনের ডাক থেকে বঞ্চিত করা হয়েছে? আমাকে কেন দুনিয়ার জমিনে আসতে দেওয়া হয় নাই? আমাকে কেন গর্ভের মধ্যে দুই তিন মাসের অবস্থায় ওষুধ সেবন করে অবসন করে নষ্ট করে দেওয়া হয়েছে? আমার কি অপরাধ ছিল আজকে আমি জানতে চাই। আমাকে কেন বাবা ডাক থেকে বঞ্চিত করা হলো? কিয়ামতের ময়দানে আপনি কোনো জবাব দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা, এই হত্যা করা হচ্ছে কবিরা গুনাহ। আমার আল্লাহ তাআলা যদি সেদিন ক্ষমা না করে, আপনার কোনো বাবার ক্ষমতা নাই ওই সন্তানের হাত থেকে আপনি জান্নাতে যাইতে পারবেন। আল্লাহর বান্দা আপনার কপালে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। বক্তব্য কার? এ মুসলমান সবাই আওয়াজে, বক্তব্য কার? আল্লাহর বক্তব্য। আল্লাহ বলতেছে, বান্দা কিয়ামতের ময়দানে বাদশা তোমার বিরুদ্ধে হত্যার মামলা দায়ের করবে। কেন তাকে বাবার ডাক থেকে মা ডাক থেকে বঞ্চিত করা হয়েছে? কেন হত্যা করা হয়েছে? এখন বলেন, এইভাবে আমাদের সমাজে অসংখ্য ছেলে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে কি হচ্ছে না?
কথা বলেন, কি আপনার রোজা রাখছেন? শরীর দুর্বল, এই ঠান্ডায় ইমান জমে গেছে, একটু হ্যাঁ না একটু ঠিক বেঠিক বলবেন, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা বলতেছেন সন্তানগুলো হত্যার মামলা দায়ের করবে। এখন বলেন তো কিয়ামতের ময়দানে বাঁচার উপায় থাকবে? তাহলে এইভাবে অসংখ্য সন্তানগুলোকে দুনিয়ার জমিনে আসার আগে দুই তিন মাস বয়সে মায়ের গর্ভেই হত্যা করে ফেলতেছি আপনি আমি। কিন্তু এই জন্য আমার আল্লাহ তাআলা বললেন প্রত্যেকটা সন্তানের জন্য তার মা বাবা দায়িত্ব কর্তব্য নয়টা। এক নম্বর হলো সন্তানকে হত্যা না করা। ও মুসলমান, এই সন্তানকে কেন হত্যা করবে? এখন তো আর আইয়ামে জাহিলিয়াতের যুগ নাই। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান জন্ম হলে আমার বন্ধু তাদের মুখগুলো কালো হয়ে যাইত, সমাজ তাকে বয়কট করত, মানুষগুলো ঘৃণা করত, তাদেরকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হইতো। আল্লাহর বান্দাগুলো কন্যা সন্তান হলে তাদেরকে ধরে ধরে জীবন্ত কবর দিত। আল্লাহ রাসূল একজন সাহাবী দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারার রূপ ধারণ করে হযরত জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে আল্লাহর কোরআনের আয়াত নাযিল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী দাহিয়াতুল কলব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন এমন পাপী ব্যক্তি, এমন নিকৃষ্ট ব্যক্তি, জঘন্য ব্যক্তি, আমার আল্লাহ কি আমার গুনাহ ক্ষমা করবে? আমার নবী ডাক দিয়ে বলে, দাহিয়া, কেন এমন কথা বলো? কি এমন পাপ কাজ করেছো, কি এমন অন্যায় করেছো, কি এমন নাফরমানি করেছো যে আমার আল্লাহ ক্ষমা করবে না? দাহিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি আমার মন বলতেছে আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, দাহিয়া, কি এমন অন্যায় করেছো, না ফরমানি করেছো, কি এমন অন্যায় করেছো, কি এমন পাপ কাজ করেছো যে আমার আল্লাহ তোমারে ক্ষমা করবে না মনে করো? ও আল্লাহর বান্দা, ও আমার উম্মত, ও আমার সাহাবী, দাহিয়া শুনে রাখো, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পয়গম্বর নবী, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দারে, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, সগীরা কবিরা জাহিরি বাতিনি জানা অজানা শিরক বিদআত ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্য অপ্রকাশ্য এমন কোন গুনাহ নাই করো নাই। ও বান্দারে, খবরদার খবরদার, আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ রাশি মাফ করে দেব।
ও বান্দারে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে এমন কোন গুনাহ নাই করো নাই, এমন কোন অন্যায় নাই করো নাই, এমন কোন জুলুম নাই বান্দা করো নাই। বান্দা সব কিছু করার পর চক্ষুটা বন্ধ করে দেখো, তোমার আমল নামার দিকে একটা বার তাকিয়ে দেখো, তোমার আমল নামা শুধুর মধ্যে গোনা আর গোনা, গোনা আর গোনা, গোনা আর গোনা, গোনা আর গোনা। ও বান্দারে, আমল নামার দিকে তাকাইলে নেকের কোনো সম্ভাবনা দেখা যায় না, নেক পাওয়া যায় না, শুধু গুনাহ দিয়ে আমল নামাটা ভর্তি। ও বান্দারে, এই মুহূর্তে যদি মালাকুল মউত আপনার কাছে এসে যায়, এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনার কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে খবরদার খবরদার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ হয়ো না। বান্দারে, গুনাহ করেছো সমস্যা নাই, ওই যে মসজিদের মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, come to the prayer, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, কল্যাণের দিকে আসো, মঙ্গলের দিকে আসো। আল্লাহর বান্দা মুয়াজ্জিনের আযান শোনার পর ওযুটা বানাইয়া যদি মুয়াজ্জিন মসজিদে যাও, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারো, বান্দার সিজদার মধ্যে গিয়া আমি আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইতে দেরি হবে, বান্দা তোমার চোখ বেয়ে পানি বের হতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ রাশি মাফ করতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা তোমার জীবনে গুনাহ রাশি মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার নবী ডাক দিয়ে বলে, এ দাহিয়া, আমার আল্লাহ তাআলা দয়ালু এবং ক্ষমাশীল, সুতরাং কোনো টেনশন করো না। কি এমন অন্যায় করেছো, নাফরমানি করেছো, আমাকে একটু খুলে বলো। আল্লাহ রাসূলের সাহাবী দাহিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ঘটনা ঘটাইছি, আমি যে অন্যায় করেছি, আমি যে অন্যায় করেছি, আপনি যদি এটা শোনেন ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখের পানি আটকে রাখতে পারবেন না। আমার নবী ডাক দিয়ে বলে, দাহিয়া, তুমি আমার সাহাবী, কি এমন অন্যায় করেছো? তাইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, ইসলামের যখন আমি দাওয়াত পাই নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা নেককারজনক কাজ করেছি, আমি এমন একটা পাপিষ্ঠ কাজ করেছি, জঘন্যতম কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, সেই কাজটা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার জমিনে, মক্কার বাজারে ছিলাম, হঠাৎ করে আমার কানের মধ্যে আওয়াজ আসলো। আমি ডাক দিয়ে বলে, এ দাহিয়া, কি এমন অন্যায় করেছো? দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনা মক্কা মক্কার জমিনে একটা বাজারে ছিলাম, হঠাৎ করে আমার কানের মধ্যে আওয়াজ আসলো, খবর পৌঁছে গেল, আমার ঘরের মধ্যে আমার প্রাণের স্ত্রী, আমার প্রাণের বিবি, তার কোলের মধ্যে একটা কন্যা সন্তান জন্ম হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আর মক্কার বাজারে একটা মিনিট অপেক্ষা করলাম না, দৌড় মেরে বাড়িতে চলে গেলাম। যাওয়ার পর আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে প্রবেশ করার পর দেখি আমার প্রাণের স্ত্রী, আমার কলিজার টুকরা স্ত্রী, তার কোলের মধ্যে একটা ফুটফুটে কন্যা সন্তান। ইয়া রাসূলুল্লাহ, আমি একবার কন্যা সন্তানের দিকে তাকাই, একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার আকাশের দিকে তাকাই, একবার সন্তানটার দিকে তাকাই, একবার সন্তানের দিকে তাকাই, একবার আকাশের দিকে তাকাই। আমার স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী এমন কেন করতেছ? একবার আকাশে তাকাও, একবার সন্তানের দিকে তাকাও, কি হয়েছে তোমার, কেন এমন করতেছ? দাহিয়া ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী, তুমি বুঝবা না, আমি সন্তানের দিকে একবার তাকাই, আসমানের দিকে একবার তাকাই, এই জন্য তাকাই, আমি দেখতে চাই আমার সন্তান বেশি সুন্দর না আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। দাহিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা সন্তান এত ফুটফুটে সন্তান, এত সৌন্দর্য, তার এত সৌন্দর্য, তার এত গুণ, তার এত সুন্দর রূপ, ইয়া রাসূলুল্লাহ, তার সৌন্দর্য আমি মুগ্ধ হয়ে ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানটার নাম রাখলাম জামিলা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা সন্তানের নামটা রাখলাম জামিলা। ইয়া রাসূলুল্লাহ, কলিজার টুকরা ফুটফুটে সন্তান, আর সুন্দর যে বিমোহিত হয়ে মুগ্ধ হয়ে নামটা রাখলাম জামিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জামিলা যখন আস্তে আস্তে করে বড় হওয়া শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ যখন আস্তে আস্তে এক পা দু পা করে হাঁটা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা দাহিয়া আমার আঙ্গুলখানা বাড়িয়ে দিয়েছি, এ আমার আঙ্গুলখানা ধরে ধরে ছোট্ট মেয়ে তার হাতখানা সুন্দর করে মুঠ পাকে ধরে আমার সাথে রাস্তা পার হয় চলাচল করে। ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন যাওয়ার পর আমার ওই কলিজার টুকরা ছোট্ট সন্তান দাহিয়া ওই জামিলার জবান থেকে কথা ফুটেছে, আমাকে আব্বা আব্বা বলে, আব্বু আব্বু বলে ডাকে, আমার স্ত্রীকে মা মা বলে ডাকে, আমার স্ত্রীকে মা মা বলে ডাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট সন্তান জামিলা মা মা বলে ডাকে, বাবা বাবা বলে ডাকে, দাদা দাদি নানা নানি করে ডাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুঃখের বিষয় হলো আমার সন্তান যখন আস্তে আস্তে করে বড় হচ্ছে, তখন আমি ওই বাজারে যখন যাই, বাজারের মানুষগুলো আমাকে ঘৃণা করে, বাজারের মানুষগুলো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বাজারের মানুষগুলো আমাকে অপমান অপদস্থ করে, আমাকে অপয়া বলে, আমাকে অমঙ্গল বলে, আমাকে কুলক্ষী বলে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কেন মেয়ে সন্তান জন্ম হয়েছে, এই জন্য নাকি আমার কপাল খারাপ, আমার নাকি অমঙ্গল, আমার সঙ্গে কেউ ব্যবসা করতে চায় না, আমার সঙ্গে কেউ লেনদেন করতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, সমাজের মানুষগুলো আমাকে বয়কট করা শুরু করলো, মানুষগুলো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে প্রতিপন্ন করে, আমাকে অপমান অপদস্থ করে। ইয়া রাসূলুল্লাহ, একদিন দুই দিন যাওয়ার পর যখন মানুষ আমাকে অপমান অপদস্থ করে, তখন আমার মনের ভিতরে যে দেশে গেল, আমার অন্তরের মধ্যে যে দেশে গেল, যেই সন্তানের কারণে আমাকে অপমান হতে হয়, যেই সন্তানের কারণে আমাকে মান অপমান সহ্য করতে হয়, মানুষ আমাকে ঘৃণা করে, আমি হাটে যাইতে পারি না, বাজারে যাইতে পারি না, ব্যবসা বাণিজ্য কিছু করতে পারি না, মানুষ আমাকে ঘৃণার চোখে তাকায়, মানুষ আমাকে বয়কট করে। ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিলাম আমার কলিজার টুকরা জামিলাকে আর দুনিয়াতে রাখবো না, আমার সন্তানটাকে আমি হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন করে আমি সিদ্ধান্ত নিলাম আমার সন্তানটাকে আমি হত্যা করে ফেলবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন আমার স্ত্রীকে ডাক দিয়ে বলি, প্রাণের বিবিরে, তোমার সন্তানটাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দাও, সন্তানটাকে নিয়ে মেহমান বাড়িতে যাব, দাওয়াতের বাড়িতে যাব। প্রাণের প্রিয় তোমার স্ত্রী স্বামীর ষড়যন্ত্র বুঝতে পারে নাই, সুন্দর করে বাচ্চাটাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা সুন্দর জামিলা, জামিলাকে কোলের মধ্যে নিয়েছি, পাশের বাড়ি থেকে একটা কোদাল নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, দুদু মরুভূমি যখন পার হয়ে দুদু মরুভূমির দিকে চলে গিয়েছি, ডাইনে বামে সামনে পিছনে কোনো মানুষজন নাই, কোনো মানুষজন নাই, এক কথায় ধুধু মরুভূমি। ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তানটাকে কোল থেকে নামিয়ে দিয়েছি, আর এক হাতের মধ্যে ছিল কোদাল, এই কোদাল দিয়ে আমি মাটি খনন করা শুরু করলাম, গর্ত খনন করা শুরু করলাম, বালুগুলো সরানো শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, প্রচন্ড রোদ, রোদের তাপের কারণে, প্রখর রোদের কারণে ইয়া রাসূলুল্লাহ গর্ত খনন করতে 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 এক পর্যায়ে আমি ঘেমে যাই। আমার ছোট্ট মেয়ে কলিজার টুকরো জামিলা ছোট্ট জবান দিয়ে ডাক দেয়, আব্বু কেন এত কষ্ট করে কেন গর্ত খনন করেন, কি এখানে করবেন, কেন গর্ত খনন করতেছেন? ও আব্বু, আপনি ঘেমে গেছেন, আপনি একটু রেস্ট করেন, বিশ্রাম করেন, এই দিকে আসেন। দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত খনন করা বন্ধ করে কন্যার পাশে আসলেন। ছোট্ট মেয়ে জামিলা তার পরনের জামা দিয়ে তার বাবার কপালের ঘামগুলো মোছায় দিয়েছেন। আল্লাহু আকবার। ছোট্ট মেয়ে ঘামগুলো মোছায় দিয়েছেন। তারপর আবার দাহিয়া আবার গর্ত খনন করা শুরু করলো। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমি আপনাদের মাঝে মেহমান, যেহেতু আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা এসেছে, আমার পরে একজন মেহমান আছেন, আমি আমার আলোচনা বাড়াইতে পারছি না। যাই হোক, আমি যা আলোচনা করতেছিলাম শুধু আমি বুঝাচ্ছিলাম পিতা মাতা সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য কি কি, নয়টা দায়িত্ব কর্তব্য। আমি এক নম্বরে এখনো শেষ করতে পারি নাই, বাকি আছে আটটা। আমার অসমাপ্ত আলোচনা আমি এখানেই শেষ করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যদি কখনো ভাগ্য হয় ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, সন্তানের প্রতি যথাযথ হক এবং দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।